ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সফল হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির। এবার জামায়াতের টার্গেটে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানেও সফল হতে চান দলের শীর্ষ নেতারা। সেই লক্ষ্যেই সাজানো হচ্ছে পুরো পরিকল্পনা। দাবি আদায়ে রাজপথে থাকার পাশাপাশি ভোটারদের নিজের দিকে টানতে নেওয়া হয়েছে নতুন কৌশল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচন নিয়ে কৌশলে পা ফেলছে জামায়াত। রাজপথে আন্দোলন তাদের নির্বাচনী কৌশলের অংশ। সরকার ও বিশেষ একটি দলের উপর চাপ রেখে ভোটের মাঠ সাজাচ্ছেন জামায়াতের দায়িত্বশীলরা। ডাকসু জাকসুর নির্বাচনে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পেয়েছে। এ পরিস্থিতিতে দলটি কোনোভাবেই জাতীয় নির্বাচন হাতছাড়া করতে চাইছে না।
Innovation for smarter life.
জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের অন্তত পাঁচজন নেতা জানান, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে কোনো শঙ্কা নেই তাদের। আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তারই ভিত্তিতে তিনশো আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। এসব প্রার্থী নিজ নিজ এলাকায় প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। গণসংযোগ, মতবিনিময় সভা এবং উন্নয়ন ইস্যু নিয়ে জনগণের কাছে নিজেদের তুলে ধরছেন। তরুণ ভোটারদের টার্গেট করে অনলাইন ক্যাম্পেইনের প্রস্তুতিও চলছে জোরে সোরে। এ প্রসঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনে অংশ নেওয়ার জন্যই এত কিছু করা হচ্ছে। দলের পক্ষ থেকে সংস্কারের দাবি তোলা হচ্ছে, এর ভিত্তিতেই সব হবে। পূর্ণ আইনে তো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন তিনি। রাজপথে আন্দোলন করে দাবি আদায় না হলে নির্বাচনে অংশ নেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, এটা সময়ের উপর নির্ভর করবে। জনগণ যা চাইবে সরকার তো তাই করবে। জনগণ না চাইলে কোনো কিছু তো সরকার চাপিয়ে দিতে পারবে না। সূত্র বলছে, জোট গঠনের তোড়জোড় চালাচ্ছেন জামায়াতসহ কয়েকটি ইসলামী দলের শীর্ষ নেতারা। এক বাক্সে ভোট টানতে নির্বাচনী সমঝোতার চেষ্টা অব্যাহত আছে। তবে আদৌ জোট গঠন হবে কিনা সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এজন্য আরও কিছু সময় নিতে চায় দলগুলো। নির্বাচনী তফসিল ঘোষণার আগে কোনো সমঝোতায় পৌঁছানোর লক্ষ্য নেই তাদের। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল বলেন, নির্বাচনের আগে একটা রাজনৈতিক আওয়াজ তুলছে জামাত। এটার মাধ্যমে মানুষকে নতুন একটি পদ্ধতি সম্পর্কে জানানোর চেষ্টা করছে। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব নয়। জামায়াত আন্দোলন করলেও এই নির্বাচনে তারা অংশ নেবে বলে মনে করেন এই বিশ্লেষক। তামজিদ মির্জা, Jugantor news.